এই যে, ঠিক আছে, তাই না? এইবারে এখন আপনাকে যেটা মিম দেখাচ্ছি, মিমের রূপটা দেখেন কত রকম ভাবে মিম আপনি পাবেন। এই একটা মিম, এই মিমটাও দেখতে পাবেন কোরআন শরীফে, এই মিমটাও দেখতে পাবেন, এই মিম আর এই মিম, এখানে চারখানা মিম আছে। কেননা আপনি কোরআন শরীফের অক্ষর এমন দেখে আপনি ঘাবড়ে যাবেন না, ঘাবড়ানোর আপনার কোনো প্রয়োজন নেই। আমি আছি ইনশাল্লাহ, আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন থাকবে না, ঠিক আছে? এখন দেখুন মিম তো আপনাদেরকে আমি দেখিয়েছি, এই হচ্ছে মিম, এই হচ্ছে নুন। দেখুন এখানে নুনও আছে, মিমের পরে মিম নুজের মিন এখানে আছে, আপনারা পড়েছেন। এই যে দেখুন মিম নুজের মিন। এবার নুন দেখুন, এই একটা নুন, এই একটা, আবার এই একটা, এখানে চারখানা নুন মূল বর্ণকে নিয়ে, তাই না? হা দেখুন, এই একটা হা, এই একটা হা, এই একটা হা, এই একটা হা। কোরআন শরীফে এখন আপনাদেরকে যে হাটাকে